পদার্থবিজ্ঞান প্রথম পত্র ভেক্টর চ্যাপ্টারের ঢাকা বোর্ড 2025 সালে যে প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নের গ এবং ঘ নম্বর প্রশ্নটা আমরা একটু সলভ করার চেষ্টা করব। দেখি প্রথমে আমাদের গ নম্বর যে প্রশ্নটা, সেখানে বলা হচ্ছে যে সরণ ভেক্টর নির্ণয় করো। আমরা এটা করার সময় আমরা একটু উদ্দীপকটা খেয়াল করি। এখানে বলা হচ্ছে যে একটি বস্তুর উপর বল প্রয়োগ করায় বস্তুটি একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুতে সরে গেছে। তাহলে আমাদের এখানে ফার্স্ট আমি একটু ফিগার আঁকিয়ে দেখাবো যে এখানে দুটো বিন্দু, একটা হচ্ছে 1 -1 2, 1 -1 2, আরেকটি বিন্দু হচ্ছে 4 5 -3, 4 5 -3। এই দুইটা বিন্দু, এই দুইটা বিন্দুর নাম আমরা ইচ্ছা করলে দিতে পারি, এটা দিতে পারি বি, এটা দিতে পারি এ, তাই না? এ বি দুইটা আমাদের বিন্দু দেওয়া আছে। আমরা একটা বল প্রয়োগ করছি, বল প্রয়োগ করায় এই এ বিন্দু থেকে বি বিন্দুতে সরে গেছে বস্তুটা। তাহলে আমাদের বলা হচ্ছে যে সরণ ভেক্টর নির্ণয় করো। তাহলে আমি যদি ধরে নেই, ধরি সরণ ভেক্টর আমরা ইচ্ছা করলে ধরে নেব। দেখো ধরি সরণ ভেক্টর, ধরি সরণ ভেক্টর, সরণ ভেক্টর ইকুয়াল টু আমরা যদি আর ধরে নেই, তাই না? তা আর ভেক্টরটা খুবই সিম্পল। আমাদের যে দুইটা পয়েন্ট দেওয়া আছে এই দুইটা পয়েন্ট থেকে দূরত্ব হবে। যেহেতু এটা ভেক্টর, তাহলে দেখো তোমরা এ পয়েন্ট আর বি পয়েন্ট, তাই না? বি পয়েন্ট হলো 4, এ পয়েন্টের এক্সের ভ্যালু হইতেছে 1। তাহলে 4 - 1, 4 - 1 I, তারপরেরটা কি হবে প্লাস, দেখো বি পয়েন্টের ওয়াই এক্সিসের যে অংশটা সেটার ই হচ্ছে 5, আর এ পয়েন্টের জন্য হচ্ছে -1। তাহলে আমি 5 থেকে যদি -1 বিয়োগ করি তাহলে 5 মাইনাস আর -1-এ +1, তাহলে এটা হয়ে যাবে জে। এবং আরেকটা আছে কি -3, -3 থেকে আমরা 2 বিয়োগ করব, -3 -2, এটা আসলে জেড এক্সিস বরাবর। তো জেড এক্সিস বরাবর একক ভেক্টরটা হচ্ছে কে। এখন এটা যোগ বিয়োগ করলে আমাদের সরণ ভেক্টরটা কিন্তু পাওয়া যাবে। আমাদের আসলে ঢাকা বোর্ডের ভেক্টর প্রশ্নটা অনেক সহজ ছিল, যেটা অনেকে আমরা ধরতে পারি নাই, যার জন্য হয়তো পরীক্ষায় অনেকে পারো নাই। দেখো 4 থেকে 1 গেলে হচ্ছে 3i, তারপরে হচ্ছে 6j এবং হচ্ছে -5k। এই হচ্ছে আমাদের, এটাই কিন্তু আসলে আমাদের গ নম্বর প্রশ্নের আনসারটা ছিল। খুবই সিম্পল একটা প্রশ্ন ছিল।
এখন আমরা পরবর্তী প্রশ্ন, আমরা সরণ ভেক্টরটি পেয়ে গেলাম 3i plus 6j minus 5k। এখন আমরা এই সরণ ভেক্টর আর ব্যবহার করে আমরা পরবর্তী অঙ্কটা করব। তোমরা দেখো ঘ নম্বর যে প্রশ্নটা, এখানে বলা হচ্ছে যে উদ্দীপক অনুসারে কৃত কাজ বলের পক্ষে কিনা। আমরা এখানে প্রথমত কৃত কাজ বের করব। কৃত কাজ আমরা ডব্লিউ ইকুয়াল টু জানি এফ ডট আর। তো মূলত আমাকে এখানে কাজটা বের করতে বলছে, তাই না? আমাদের এফ দেখো আমাদের গিভেন দেওয়া ছিল যে এফ, এই এফটা কত ছিল সেটাও আমরা লিখে দেবো। এফ কিন্তু একটা বল, এটা ছিল হচ্ছে 5i plus 2j plus 3k newton. এখানে যাই থাকুক, এটা এই সকল আমার কিন্তু মূল বইয়ে ছিল, কিন্তু পরীক্ষা আগে বেশি দিত না, এখন এইবার দেওয়ার কারণে অনেকে হয়তো সহজ জিনিসটাও ভুল করেছে। 2j plus 3k। আমরা জাস্ট খালি তোমাদের ধরে দিচ্ছি যে আসলে অঙ্কটা কীভাবে করা যেত, আর বাকিগুলো তো তোমরা এখন নতুন যারা পড়বা তারাও একটু ভালো করে পড়বা আর কি। 3i plus 6j minus 5k। তাহলে 5i 2j 3k dot 3i 6j minus 5k F dollar. এটা থেকে দেখো আমাদের একটা ই হয়ে যাবে 3 5, এই যে আমাদের আয়ের সাথে আয়ের গুণ করলে 1 হয়, আর 5 আর 3 হয় 15। তারপরটা দেখো কত আসে, 2 আর 6 12, আর হচ্ছে কত মাইনাস 15, মাইনাস 15। তাহলে এখানে 15 15 হবে, তাহলে আমাদের যে এটা হলো 12 নিউটন। মূলত আমাদের যে চাওয়া হয়েছিল এটা নিউটন না, এটা হবে হচ্ছে জোল, যেহেতু আমাদের বলছে কৃতকাজ, তো কৃতকাজ হচ্ছে জোল। তাহলে আমরা দেখতেছি যে পজিটিভ আসছে, আমাদের যে ওয়ার্ক ডান, কাজের যে মানটা সেটা হচ্ছে 12 জোল, মানে পজিটিভ আসছে। এ থেকে আমরা বোঝা যাচ্ছে যে আসলে কৃতকাজের পক্ষেই এটা কাজটা হবে। তোমরা বাংলা লেখাগুলো নিজেরা পারবে, আমি মেন এটা তোমাদের দেখাইয়ে দিলাম। আশা করবো তোমরা এই সিকিউটা বুঝতে পারছো।